এটা একটা গুরুত্বপূর্ণ সেতু। চট্টগ্রামের সাথে, চট্টগ্রাম মেইন সিটির সাথে আনোয়ারা, পটিয়া এগুলা কানেক্ট করছে মেবি এই সেতুটা। I am not sure about that. আমি তো চট্টগ্রাম সম্বন্ধে এত কিছু জানি না, বাট আমরা যেহেতু পটিয়া যাচ্ছি এই ব্রিজের উপর দিয়ে, that means এই ব্রিজটাই মেবি কানেক্ট করছে পটিয়ার সাথে চট্টগ্রামকে। আর কক্সবাজার যাইতে এই রোড দিয়ে যেতে হয়, এখান দিয়ে গেলেই কক্সবাজার। এই সেতুর একটা ভালো দিক হচ্ছে, সেতুতে কিন্তু বাইকারদের জন্য কোনো টোল নেই, বাইকাররা টোল ফ্রিভাবেই এই সেতুর উপর দিয়ে যেতে পারে। এটা হচ্ছে এই সেতুর একটা স্পেশালিটি। প্রত্যেকটা সেতুই কিন্তু বাইকারদের থেকে টোল নিয়ে থাকে, বাট শাহ আমানত সেতু বাইকারদের থেকে কোনো টোল নেয় না। এখন আমরা টোল না দিয়ে টোল ফ্রি ভাবে ক্রস করছি।